শুভ সকাল সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের প্রাত্যহিক আয়োজন সংবাদ শিরোনামে। সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। আজ ১৩ নভেম্বর ২০২১ খ্রিস্টাব্দ শনিবার। দিনের শুরুতেই জেনে নিব দেশের প্রধান প্রধান পত্রিকা সমূহের আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। প্রথম আলো, আওয়ামী লীগে হাজারের বেশি বিদ্রোহী তৃতীয় ধাপে। ইউপি নির্বাচন তৃতীয় ধাপেও বিদ্রোহীদের থামাতে পারছে না আওয়ামী লীগ। স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিএনপিও থাকছে নির্বাচনে। ভোট ছাড়াই জয়ের পথে। চেয়ারম্যান ১০০, সংরক্ষিত নারী সদস্য ১৩২, সাধারণ সদস্য ৩৩৭। নির্বাচন নির্বাসনে নিয়ে গেছে ইসি। এদিকে ২০৪ ইউপিতে আওয়ামী লীগ হারল বিদ্রোহীদের কাছে। দ্বিতীয় ধাপে নির্বাচন দলীয় প্রার্থীদের পরাজয়ের পেছনে মনোনয়ন ও বাণিজ্যই বড় কারণ বলে মনে করছেন আওয়ামী লীগের স্থানীয় নেতারা। এক প্রভাবশালী ব্যক্তি তার ইচ্ছে মতো টাকার বিনিময়ে মনোনয়ন দিয়েছেন। ভোটে আওয়ামী লীগের পরাজয় হয়নি, পরাজয় হয়েছে মনোনয়ন বাণিজ্যের। এ কথা বললেন তাহমিনা সিদ্দিকা। আহ্বান ও অনুরোধের খসড়া ঘোষণাতেও অনিশ্চয়তা। বিশ্ব জলবায়ু সম্মেলনের শেষ দিনে গতকালও ক্ষুদ্র জনগোষ্ঠী, কৃষক, শ্রমিক, তরুণ ও নারীদের বিভিন্ন অধিকার গোষ্ঠীর প্রতিবাদ কর্মসূচি ছিল। এদিকে ২০৩০ সালে ক্ষতিকর গ্যাসের উদ্গীরণ বাড়বে ২৬%। এতে উষ্ণায়ন বৃদ্ধির হার লক্ষ্যের ফারাক বেড়ে যাবে। টি-20 বিশ্বকাপ মরণ উদ্যানে তাসমান রোমান্সের অপেক্ষা। দৈনিক ইত্তেফাক, ধামরায় নির্বাচনোত্তর সহিংসতায় নিহত ২, সারা দেশে আহত ২ শতাধিক, ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট। ট্রাইব্যুনালে পর্যবেক্ষণ নিয়ে নানা প্রশ্ন। ৭২ ঘন্টা পর ধর্ষণের মামলা নয়, তদন্তে দুর্বলতা থাকলে পুনঃ তদন্তে পাঠানোর সুযোগ ছিল বললেন আইন বিশেষজ্ঞ। এদিকে বিশ্ব সম্প্রদায়ের উন্নয়নে আমরা অবদান রাখতে চাই বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কাল থেকে সিটিং সার্ভিস চললেই ব্যবস্থা, ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। টি-20 বিশ্বকাপ ২০২১ ফাইনালের ট্রাফিক লড়াইয়ের অপেক্ষায়, ট্রফি জয়ের মিশনে নেই এশীয়রা। এদিকে ফতুল্লায় গ্যাস লাইনে বিস্ফোরণে ২ নারীর মৃত্যু, আহত ১৫ জন, তদন্ত কমিটি গঠন। ৪৮৬ ইউপিতে জয়ী নৌকা স্বতন্ত্র ৩৩০টিতে, ৮৩৪ ইউপির ভোটের ফল। কারাগারে বিয়ে করতে পারবেন জুলিয়ান অ্যাসাঞ্জ। কালের কণ্ঠ, আগ্নেয়াস্ত্রের ব্যবহার বাড়ছে, মোট মৃত্যু ৪০, গুলিতে মারা গেছে ২০, দুজনের মৃত্যু পুলিশের গুলিতে। গুলিতে নরসিংদীর ৯, কক্সবাজারের ৫ এবং রাঙামাটি, নারায়ণগঞ্জ, পাবনা, কুমিল্লা, ভোলা ও রাজবাড়ীতে একজন করে নিহত। শুধু নির্বাচন নয়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য এটা অশনি সংকেত বললেন নির্বাচন কমিশনার শাহাদাত হোসেন চৌধুরী। সহিংসতায় নিহত আরও ৫। ২৫৩ ইউপিতে বিনা ভোটে চেয়ারম্যান, প্রথম ধাপে ৭২, দ্বিতীয় ধাপে ৮১, তৃতীয় ধাপে ১০০ জন। অঙ্গীকার পূরণ করুন উন্নত দেশগুলোকে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লক্ষ্য পূরণ নিয়ে প্রশ্ন, গ্লাসগোতে আলোচনায় বাড়তি সময় গড়ালো জলবায়ু সম্মেলন ২০২১। এদিকে সাবেক বৈজ্ঞানিক কর্মকর্তাকে ডেকে নিয়ে ছুরিতে হত্যা। বিএসএফ এর গুলিতে ২ বাংলাদেশি নিহত, লালমনিরহাট সীমান্ত। ২৫% কার্বনের কারণ খাদ্যাভ্যাস। এবার চট্টগ্রাম ধান খেতে মৃত হাতি। সমকাল, কাগজে প্রশিক্ষণের বিল ১৮ কোটি টাকা। বিদ্যুতে স্মার্ট প্রিপেইডের মিটারের নামে টাকা ৯-৬, কয়েকশো কোটি টাকা পাচারের আশঙ্কা। এদিকে উন্নত দেশগুলোকে প্রতিশ্রুতি পূরণ করতে প্রধানমন্ত্রীর আহ্বান। সামাজিক ন্যায় বিচার পেছনে পড়ে গেছে, দেশের মানুষের অনেক বিপদ, ঝুঁকি ও সংকট মোকাবেলায় শক্তি দেখিয়েছে, কিন্তু করোনাকালে তার নিদারুণ ভার্সন দেখা গেছে। টিকে থাকার বোঝা জনগণের ওপর দাঁড়িয়েছে, মানুষের ঋণ বেড়েছে, এ কথা বললেন হোসেন জিল্লুর রহমান। এদিকে শি জিনপিং চীনের নতুন নায়ক, ঐতিহাসিক প্রস্তাব পাশ। ফের সহিংসতা, ঝরল ৫ প্রাণ, গাইবান্ধার নবনির্বাচিত ইউপি সদস্যকে পিটিয়ে হত্যা। রাজবাড়ীতে দুর্বৃত্তের গুলিতে আহত আওয়ামী লীগ নেতা, ধামরাই ও শার্শায় নিহত আরও ৩। উন্মুক্ত প্রার্থিতার দাবি বাড়ছে আওয়ামী লীগে, স্থানীয় নির্বাচন, সরকার নির্বাচন। এদিকে কুমিল্লায় শাওন নিহত কার গুলিতে। টি-20 বিশ্বকাপ, তাসমান সাগরের ঢেউয়ের অপেক্ষা। যুগান্তর, ধামরাইয়ে নির্বাচন পরবর্তী সহিংসতায় নিহত ২, বিভিন্ন স্থানে আহত ২ শতাধিক, বাড়ি ঘরে হামলা, লুটপাট। রাজবাড়ীতে সম্ভাব্য প্রার্থীকে গুলি করে হত্যা। এদিকে প্রধান বিচারপতি কে হচ্ছেন? অবসরে যাচ্ছেন সৈয়দ মাহবুব হোসেন। বিদ্রোহীতে ধরাশায়ী আওয়ামী লীগ প্রার্থীরা। দ্বিতীয় ধাপে ইউপি নির্বাচন, প্রায় ২৫% ইউপিতে বিদ্রোহী চেয়ারম্যান নির্বাচিত। আওয়ামী লীগ ৪৮৬টি, স্বতন্ত্র ৩৩০, জাতীয় পার্টি ১০ এবং অন্যান্য দল ৮টিতে জয়ী। এদিকে খেলার খবরে আছে অস্ট্রেলিয়া না নিউজিল্যান্ড, কার ঘরে আলো? টি-20 বিশ্বকাপ ফাইনাল কাল। শ্যামলীতে বৃদ্ধকে ডেকে নিয়ে ছুরিকাঘাতে হত্যা, চকবাজারে লাশ উদ্ধার। এদিকে টঙ্গী ব্রিজে গর্ত, দুদিন ধরে যানজটে অবর্ণনীয় দুর্ভোগ। বিমানের যাত্রীদের সময় নিয়ে রওনা দেওয়ার অনুরোধ এপিবিএন এর। নতুন খসড়া চুক্তিতে জীবাশ্ম জ্বালানিতেই নরম সুর, COP26 সম্মেলন। এমপি লীগই শেষ কথা, ত্যাগীরা কোণঠাসা।
নীতিহীন রাজনীতির ফাঁদে রাজশাহী। আমাদের সময়। প্রশ্ন ফাঁস চক্রে কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তারাও। বাংলাদেশ ব্যাংকের যুগ্ম পরিচালক আলমাস আলী সাময়িক বরখাস্ত। চাকরি প্রার্থী জোগাতে দেলোয়ারের নেতৃত্ব ছিল ২১ জনের দল। খামে ভরার সময় প্রশ্ন রেখে দিতেন। এদিকে রাজধানীর ১০ বাসায় ১০১ জনকে আগের রাতেই উত্তর মুখস্থ করানো হয়। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের রেকর্ড ইউপি নির্বাচন। দ্বিতীয় ধাপের নির্বাচন আওয়ামী লীগের ৪৮৬ ও স্বতন্ত্র হিসাবে জয়ী ৩৩০ জন। অন্যদিকে গ্লাসগো ঘোষণায়ও অনিশ্চয়তা। দ্বিতীয় খসড়াতে একমত হতে পারেননি দেশগুলো। গ্লাসগো থেকে কথা বলেন আরিফুজ্জামান মাহমুদ। রাজবাড়ী আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থীকে গুলি করে হত্যা, ডেকে নিয়ে গম গবেষণার সাবেক কর্মকর্তাকে হত্যা। রাখাইনে সেনা রোহিঙ্গা বিদ্রোহীদের তীব্র সংঘর্ষ। এদিকে জয় পেলেন অ্যাসোসিও লিডারশিপ পুরস্কার। বিশ্ব সম্প্রদায়ের উন্নয়নে অবদান রাখতে চাই। UNESCO Bangladesh Bangabandhu Sheikh Mujibur Rahman International Prize for Creative Economy পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা বলেন। মানসিক সমস্যায় দেশের ৪২ ভাগ শিক্ষার্থী, কোভিড-১৯-এর প্রভাব। শিখন ঘাটতি পূরণের চেয়ে স্বাভাবিক বিকাশের পথ সুগম করতে হবে, একথা বলছেন ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ। এদিকে বিলম্বিত মাধ্যমিক পরীক্ষা শুরু কাল, অংশ নেবে ২২,২৭,০০০ শিক্ষার্থী। নতুন ১,৩২৭ পদ আলোচনায়। সচিব কমিটির সভা কাল। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোকে অধিদপ্তর করতে চায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। বাংলাদেশ প্রতিদিন। অন্তঃকোন্দলেই ৩৯ প্রাণহানি, বিদ্রোহীর কাছে ধরাশয়ী ক্ষমতাসীনরা। আওয়ামী লীগের চেয়ারম্যান ৪৮৬, স্বতন্ত্র ৩৩০। থেমে নেই সহিংসতা, আওয়ামী লীগ নেতাসহ আরও ৪ খুন। এই ভোটও কেন এত প্রাণহানি, সব দায় নির্বাচন কমিশনের, একথা বললেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। নির্বাচন দলীয়করণে সহিংসতা বেড়েছে, বললেন শারমিন মুর্শিদ। শাসকের দলের মধ্যে সংঘর্ষ বলে প্রশাসন নীরব, বললেন আবু আলম মোহাম্মদ শহীদ খান। এদিকে প্রথম বিশ্ব শিরোকাপ দুঃখিত, এদিকে প্রথম শিরোপার খোঁজে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ফাইনাল কাল। অঙ্গীকার পূরণ করুন, উন্নত দেশগুলোর প্রতি প্রধানমন্ত্রীর আহ্বান। ইউনেস্কো বঙ্গবন্ধু পুরস্কার দিলেন জাতির জনক দুই কন্যা। এদিকে সীমান্তে বিএসএফ এর গুলিতে ২ বাংলাদেশি ও ১ ভারতীয় নিহত। বাসা থেকে ডেকে বৈজ্ঞানিক কর্মকর্তা খুন। দেশ রূপান্তর। ভোট ছাড়া জয়ের রেকর্ড, ইউপি নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ৭২ ঘন্টা পর ধর্ষণ মামলা গ্রহণে নয়।
নারীকে অপমান, আদালতে পর্যবেক্ষণ নিয়ে বিভিন্ন মহলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া। এদিকে ভোট পরবর্তী সহিংসতায় নিহত আরো 2, দ্বিতীয় ধাপে ইউপি নির্বাচন। প্রধানমন্ত্রী একজন দেশ গড়ার যোগ্য স্থপতি বললেন আইনমন্ত্রী। সাউথ সাউথকে সমর্থন দিয়ে অঙ্গীকার পূরণ করুন, উন্নত দেশগুলোর প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। তালিকায় আইনজীবী, ব্যবসায়ী ও ইউপি সদস্যের স্ত্রীরা। গরিবের মাতৃত্বকালীন ভাতা 3 বছরে 28,80,800 টাকা ভাতা, ঘুষ দিয়ে তালিকায় নাম উঠতে না পারার অভিযোগ। এদিকে রাজবাড়ীতে আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা। আজকের শেষ সংবাদ শিরোনামে আছে নারায়ণগঞ্জে বাসায় গ্যাস বিস্ফোরণে 2 নারী নিহত, একই পরিবারে 6 জন সহ আহত 15। বিস্ফোরণের পর পুরো ভবন সিলগালা। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার হাতে থাকা আজকের সংবাদ শিরোনাম সমূহ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।